হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। দীর্ঘ একটি বিরতির পর আমি আবার চলে এসেছি একটি ছোট্ট vlog নিয়ে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগে। আজকে আমি চলে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। এখন যেহেতু আমরা সবাই বড় হয়ে গেছি, এখন আর চাইলে আগের মতো আড্ডা দেওয়া, দেখা করা সেটা আর এখন সম্ভব হয়ে ওঠে না। যে যার যার ক্যারিয়ার, সংসার, পড়াশোনা সব কিছু নিয়ে ব্যস্ত থাকি। তো ফর্চুনেটলি সেদিন আমাদের সুযোগ হয়ে ওঠে দেখা করার। আমরা দেখা করতে চলে যাই। আর এখানে এই যে দেখা করার শুরুতেই আমরা এখানে পেট পুজো করে নিচ্ছিলাম। এখানে আমরা দুজনই ভেলপুরি খাচ্ছিলাম। এরপর সামনে গিয়ে আমি দেখতে পাই একটা বিরল প্রজাতির সোনালু ফুলের গাছ। সাধারণত সোনালু ফুলের গাছে ফুল হয় হলুদ রঙের, কিন্তু এটা ছিল সাদা রঙের। আর এটা Bangladesh এ বলতে গেলে খুবই রেয়ার। আর এটাই আমি এখানে ফিল্ম করছিলাম যে অনেক সুন্দর সাদা রঙের একটা সোনালু ফুল। আর এখানে আমার ফ্রেন্ডকে আমি বলছিলাম যে দেখ সাদা রঙের একটা সোনালু ফুল, ও বলছে যে এটা Bangladesh এর চেরি ব্লসম। মানে ওর একটু বোটানি সম্পর্কে নলেজ খুবই কম, প্লাস ইন্টারেস্টও অনেক কম। খুবই স্বাভাবিক, কারণ সবাই তো আর আমার মতো পাগল না যে সবসময় গাছপালা নিয়েই থাকে।
তো এখানে এই যে আমরা
আমরা ফুলের ব্রেসলেট নিয়েছি, এটা আমরা দুজন এখানে দেখছিলাম। আর রজনীগন্ধা ফুল আমার অনেক পছন্দ, এর স্মেল আমার এত ভালো লাগে। আর এখানে ও ফটোগ্রাফি করছে। ও কিন্তু বাই the way অনেক সুন্দর ফটোগ্রাফি করতে পারে। ও আমাদের friend সার্কেলের মধ্যে একজন থাকে না প্রফেশনাল ফটোগ্রাফার, ও হচ্ছে সেটা। এত সুন্দর সুন্দর ও ছবি তুলতে পারে। আর এই যে এখানে আমি আমি এখানে ওকে বিরক্ত করার চেষ্টা করছিলাম। বিরক্ত করতে গিয়ে আমার ফোনটাই পড়ে যাচ্ছিল ফার্স্টের দিকে। আমি অ্যাকচুয়ালি এমন টাইপের মানুষ যে কিনা খুব সহজে কারোর সাথে মিশতে পারি না। মানে অনেকে থাকে না যে খুব সহজে একটা রুমের মধ্যে গেলে সেই রুমের মধ্যে সবার সাথে মিশে একদম হেসে খেলে একাকার হয়ে যায়, সবার সাথে খুব সহজেই ক্লোজ করে নিতে পারে। আমি সেটা পারি না, কেন জানি না। আর যাদের সাথে আমি ক্লোজ হই বা যাদেরকে আমি ক্লোজ মনে করি, তাদের সাথে মানে তাদের সাথে যখন আমি থাকি, তারা যদি কখনো শুনে যে কেউ বলেছে যে আমি খুবই কম কথা বলি, তারা জীবনেও বিশ্বাস করবে না। আমি প্রচুর কথা বলি, তবে হ্যাঁ সেটা শুধুমাত্র তাদের সাথে যাদের সাথে আমার খুব বন্ডিংটা অনেক ক্লোজ বন্ডিং বা ভালো একটা বন্ডিং। আর এই একটা রিজনের জন্য আমি লাইফে অনেক সাফার করেছি। অনেকে মনে করে আমি কথা বলি না, অহংকারী বা এরকম টাইপের কিছু, সবসময় মুড নিয়ে থাকি। অ্যাকচুয়ালি না, আমি এসব কিছুই করি না। আমি জাস্ট সহজে ওপেন আপ হতে পারি না, সহজে সবার সাথে মিশতে পারি না, এই আর কি। তো এই যে আমরা এখানে চলে যাচ্ছিলাম, চলে যাওয়ার সময় আমি এখান থেকে একটা মিরর থেকে শ্যুট নেওয়ার চেষ্টা করছিলাম, যেখানে আমার friend অনেক আনসেন্সার্ড জিনিসপত্র দেখাচ্ছিল, যেটা কভার করাটা খুবই জরুরি। আর এখানে যাওয়ার সময় আমার friend ও আমাকে চেতাচ্ছিল, বলছিল যে শহরের চাচাতো বোন, এই বলে বলে ও আমাকে চেতাচ্ছিল। আর আমি ওকে বলছিলাম যে হ্যাঁ আমি অনেক সেলিব্রিটি হয়ে গেছি, যেখানেই যাই সেখানেই আমাকে এত প্যাপারাজি শ্যুট করতে থাকে। তো এই বলে আমরা দুইজন দুইজনকে চেতাচ্ছিলাম আর দুইজন দুইজনের সামনে পার্ট নিচ্ছিলাম। তো আমি এখানে হেঁটে যাচ্ছিলাম আর ও পিছন থেকে কমেন্ট করছিল, যেটা শুনে আমি প্রচুর হাসছিলাম। আমরা সবসময় যখন একসাথে থাকি এই করতে থাকি, আমাদের দুষ্টুমি চলতেই থাকে। তো এইভাবে কথা বলতে বলতে চলে এসেছি আমরা আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে।